বলতে বাধ্য হচ্ছি, Dutch-Bangla Bank ঠকবাজিতে বা বাটপাড়িতে অন্যান্য সকল ব্যাংকে ছাড়িয়ে গেছে। যেখানে অন্যান্য ব্যাংকের ভিসা কার্ডে ইয়ারলি ফি কাটে student account এ নিয়ারলি দুশো থেকে তিনশো টাকা এবং আপনার নর্মাল অ্যাকাউন্টে কাটে হাইয়েস্ট পাঁচশো টাকা, সেখানে Dutch-Bangla Bank এর এই মাল্টি কারেন্সি ভিসা কার্ডটি আমি টিউশন ফি পেড করছি, সেখানে কাটছে পাঁচশো টাকা এক্সট্রা ফি কাটছে। এবং এটা কোন কারণে কাটলো সেটার কোনো ডিক্লারেশন নাই। আমি স্টেটমেন্ট চেক করছি, সেখানে কোনো নাই যে ফি কাটছে কার্ডের জন্য বা এমন কিছু। দেন আমি ব্যাংকে যোগাযোগ করলাম না, ফার্স্টে আমি কল সেন্টারে কল করছি যে আমার পেমেন্ট করছি তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, আমার এখান থেকে একত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা কেন কাটলো? তো তারা বলে, ফার্স্টে যার সাথে কথা হলো সে বলে যে স্যার আমাদের যে ভিসা কার্ডটি আছে ওটা বিভিন্ন গেটওয়ের মাধ্যমে চলে, কখন কোন গেটওয়েতে পেমেন্ট নিবে সেটা আমরা জানি না, তো হয়তো বা আপনার গেটওয়েতে পাঁচশো টাকা কাটছে। এবং শুধু এইটাই না ভাই, আমার আগের যে ভিডিওগুলো আছে সেখানে কমেন্ট সেকশনে আমি আপনাদের একটু পরে দেখাবো, কমেন্ট আসছে যে visa card মানে কি? visa card মানে আপনি যে কোনো ভিসা সাপোর্টেড বুথ থেকে টাকা তুলতে পারবেন, এই কারণেই তো visa card, নাহলে আগের যে নেক্সাস কার্ডটি ছিল ওটা দিয়ে তো আমরা চলতে পারতেছিলাম। তো ওই ভাইটি ব্র্যাক ব্যাংকের ভিসা সাপোর্টেড কার্ড থেকে তার এই মাল্টি কারেন্সি কার্ড দিয়ে টাকা উত্তোলন করছে, তার ওইখানেও এক্সট্রা পাঁচশো টাকা ফি কাটছে। এতক্ষণ তো আমি মুখে বললাম, এখন আমি আপনাদেরকে স্টেটমেন্ট দেখাই দিচ্ছি। দেখুন এটা আমার ড্যাফোডিল ভার্সিটির মেল, এখানে আমি পেমেন্ট করার পরে দেখুন এখানে তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে করছে, এখানে চার্জ চার্জ লেখা আছে জিরো পয়েন্ট জিরো টাকা। আমি এত বছর পেমেন্ট করে আসতেছি, এটা আমার আর দুইটা সেমিস্টার বাকি আছে, আমি এত বছর পেমেন্ট করে আসছি, কোনো ফি কাটে না, তো এখন কাটার কোনো চান্স নাই। তারপরেও স্টেটমেন্ট আমি রেখে দিয়েছি, দেখুন স্টেটমেন্ট এখানে আমার কাটছে তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা দেখালাম, এটা আমি আরেকবার দেখাই। এবার আমি দেখাই ব্যাংকের স্টেটমেন্ট, সরি দেখুন এইখানে আমার কাটছে একত্রিশ হাজার দুইশো উনত্রিশ টাকা। কেন কাটলো সেটার কোনো ই নাই। এই যে এখানে যেমন নেক্সাস পেতে আমি যদি ইসলামী ব্যাংকের বুথ বা কোথাও টাকা পাঠাই থাকি বা কিছু করে থাকি, তাহলে এখানে দশ টাকা ফি কাটছে, it's fair, এটা রুলস আছে, এটা কাটছে ঠিক আছে। বাট এখানে পাঁচশো টাকা কেন কাটলো সেটাও তারা এক্সপ্লেনেশন নাই। তাইলে আমার মতো কি তারা আরও যদি হাজার হাজার কনজিউমারের বা ক্লায়েন্টের পাঁচশো করে বা একশো করে টাকা মেরে দেয়, তাহলে তো তারা প্রতি বছর কোটি কোটি টাকা মেরে দিচ্ছে। এটার এক্সপ্লেনেশন তো দিবে, আমার কাটলো কোনো বিষয় না, কেন কাটলো সেটার এক্সপ্লেনেশন দিতে হবে না? কোনো এক্সপ্লেনেশন নাই। তাদের যে সার্ভিস সেন্টার আছে বা কল সেন্টার আছে সেখান থেকেও তারা কোনো এক্সপ্লেনেশন দিতে পারতেছে না। তো এই পর্যন্ত নাই, আমি আপনাদেরকে আরও দেখাই। এই যে আমার যে আগের ভিডিওটি ছাড়ছিলাম ওই ভিডিওতে দেখেন এইখানে নিউ একটা কমেন্ট আসছে, আমাকে একটা কার্ড দিছে ওইটা প্রবলেম, আবার আরেকটা কার্ড দিছে, বিশ দিন ঘোরাঘুরি করছি তাও কার্ড অ্যাক্টিভ হয় না। ভাই আপনার এক মাসেও কার্ড অ্যাক্টিভ হবে না, আমি অনেক প্যারা দেওয়ার পরে আমার এক মাস পর কার্ড ইউজেবল করে দিয়েছিল। তো আমি মেন যে কমেন্টটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি ওই কমেন্টটি আমি আপনাদেরকে দেখাই।
এই যে আমি এই কমেন্টটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমি পার্সোনালাইজ ভিসা কার্ডটি নিয়েছি ব্র্যাক ব্যাংক এটিএম বুথ থেকে, বিশ হাজার টাকা উত্তোলন করেছি, পাঁচশো টাকা কেটে নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের রুলস অনুযায়ী অন্য ভিসা কার্ড বুথ থেকে টাকা তুলে, ভিসা এটিএম বুথ থেকে টাকা তুললে বিশ হাজারে পনেরো টাকা কাটে, তো তার পনেরো টাকার জায়গায় পাঁচশো টাকা কেটে নিয়েছে। ঠিক সেম বিষয়টি আমার ক্ষেত্রেও ঘটেছে। ভাব মানলাম আমি টিউশন ফি বা যাই পেড করি, আমি visa card দিয়ে পেমেন্ট করছি, আমার বিশ হাজারে পনেরো টাকা কাটবে। আমি যেহেতু তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পেমেন্ট করছি, আমার তিরিশ টাকায় কাটলো। যদিও এখানে কাটার কোনো রুলস নাই, তাদের নেক্সাস পেতে বা নেক্সাস কার্ড দিয়ে কাটতো না, এটাতে visa card যেহেতু কাটলো, কিন্তু তিরিশ টাকা কাটতে পারে হায়েস্ট। আমার পাঁচশো টাকা কেন কাটলো? আর আমার পাঁচশো টাকা যদি তাদের গেটওয়ের কোনো প্রবলেমের কারণে কেটে থাকে, তাহলে এই ভাইয়ের পাঁচশো টাকা কেন কাটলো? এই ভাই তো অন্য ভিসা সাপোর্টেড বুথ থেকে টাকা তুলছে, তাইলে কোন অন্য ভিসা এটিএম বুথ থেকে টাকা তুললে তাদের গেটওয়ে কখন কোনটা দিবে সেটা তো আর কাস্টমার বুঝবে না। এটা তো তাদের একটি তাহলে স্ট্র্যাটেজি যে টাকা পাঁচশো করে প্রতি কনজিউমার থেকে মেরে দিব, দিলে আমরা আমাদের ব্যাংক তো অল্প দিনে ফেলে ফুলে ফেঁপে উঠবে। তাহলে এটা কোন ধরনের সার্ভিস দিচ্ছে বাংলা? তো আমরা তো visa card বিভিন্ন ব্যাংকের ইউজ করে থাকি, আমার নিজেরই দুই তিনটা ব্যাংকের visa card আছে, আমি এতদিন ইউজ করছি, তারা কখনোই আমার কাছ থেকে পনেরো থেকে তিরিশ টাকা তার বেশি কোনো ফি কাটেনি অন্য ব্যাংকের visa card থেকে তুললে, মানে ভিসা এটিএম বুথ থেকে টাকা তুললে। তো এখানে আমার টিউশন ফি দিলাম আমি, সেখানে পাঁচশো টাকা এক্সট্রা কাটলো। এবং তাদের এক্সপ্লেনেশন ফার্স্টে যে যে প্রতিনিধির সাথে কথা হলো সে বলে যে আমাদের গেটওয়ে কখন এনপিএসবি সিলেক্ট করে বা কখন কোনটা সিলেক্ট করে সেটা আমাদের হাতে থাকে না, আপনার পাঁচশো টাকাও কাটতে পারে বা নর্মাল যেটি বাংলাদেশ ব্যাংক থেকে সেট করা পনেরো থেকে বিশ টাকা ওটাও কাটতে পারে। তো ভাই কথা হলো এটা তো আমাদের দেখার বিষয় না, এটা আপনাদের দেখার বিষয়। আমার কার্ড, আমি visa card দিয়ে একটা পেমেন্ট করবো, আমার পাঁচশো টাকা কাটবে, যেখানে কার্ডের নিয়ে ইয়ারলি ফি পাঁচশো টাকা না। তো তারপরে আমি ব্যাংকে গেলাম এ বিষয়ে জানতে, ব্যাংক থেকে আমাকে বললো যে না, আমাদের ভিসা কার্ডে পাঁচশো টাকা চার্জ কাটার কোনো ওয়ে নাই, হায়েস্ট আপনার অন্য বুথ থেকে বা যে কোনো পেমেন্টে পনেরো টাকা বা বিশ টাকা কাটতে পারে হায়েস্ট। তো তখন বললো যে আপনি আবার আমার তো আমাদের তো এখানে ব্যাংক থেকে কিছু করার নাই, আপনি ষোলো দুশো ষোলোতে কল করুন। আমি কল করলাম, কল করলে এবার যে প্রতিনিধি ধরলো সে বললো যে হয়তো বা আপনার ভার্সিটি থেকে কাটছে, যেহেতু আমি ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়ি, আমি আমার ভার্সিটির টিউশন ফিটা পেড করছি, আমি এতদিনও পে করে আসছি আপনার নেক্সাস কার্ড দিয়ে, তো আমার কখনো কাটে নাই। তো এবার পেড করছি, পাঁচশো টাকা এক্সট্রা কাটছে। আমি তাদের বিষয়টি জানালাম এবং জানালাম যে আমি আমার ভার্সিটিতে যোগাযোগ করছি বা আমার কাছে স্টেটমেন্ট আছে যে আমার তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় কাটছে, এখানে কোনো টিউশন ফিতে তারা এক্সট্রা কোনো চার্জ নেয় না। তো তারা বলে যে বিষয়টি আমরা দেখতেছি। তো তারা আমার কাছ থেকে একটি কমপ্লেন নিল, নিয়ে তাদের কার্ড সেকশনে বা কথা বলবে, কথা বললো, বলে আমাকে বিশ মিনিট পরে কল দিল, দিয়ে জানাচ্ছে কোন কার্ড থেকে করছেন, সে কার্ড নাম্বারটি নিল। দেন তারপরে আমাকে বললো যে ইমার্জেন্সি আপনার রিপোর্টটি আমরা কমপ্লেনটি আমরা অ্যাকসেপ্ট করলাম এবং এটি আমরা উপর মহলে পাঠাচ্ছি, তারা বিবেচনা করে কেন কাটলো সেটা আপনাকে জানাবে। তো তারাও বলতে পারতেছে না যে অ্যাকচুয়ালি আমার এই পাঁচশো টাকা ফি কেন কাটলো। তারাও বলতেছে আমাদের কার্ড সেকশনে এমন কোনো রুলস নাই পাঁচশো টাকা কাটার। তো আপনার এখানে যে পাঁচশো টাকা যদি কার্ডের ফি কাটতো তাহলে তো আপনার স্টেটমেন্টে লেখা থাকতো, আপনার স্টেটমেন্টে তো পুরো একত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লেখা আছে। তো আমি বললাম আমার কাছে তো স্টেটমেন্ট আছে এবং আমি ম্যানুয়ালি তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা টাইপ করে দিয়ে পেমেন্ট করছি। আমার স্টেটমেন্টও আছে যে আমার পেইড হয়েছে তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, আর এক্সট্রা কোনো ফি লাগে নাই। তো তারা বললো আমাদের এই কার্ডটি নতুন বের হয়েছে, তো এখানে যে ভিসা কার্ডটি বের হয়েছে ডাচ বাংলা ব্যাংকের, এটাতে এখনও তারা ওইভাবে সম্পূর্ণ ই করতে পারে নাই যে ফ্যাসিলিটি দিতে পারতেছে না, এই কারণে হয়তো বা কাটতে পারে। তারা এটা বিবেচনা করে আমার টাকা যদি ব্যাক আসে তাহলে ব্যাক দিয়ে দিবে। তাইলে আমার কথা হলো যে ভাই, যদি তোরা ফুলফিলভাবে কাস্টমারকে সার্ভিস দিতে না পারোস তাইলে কেন এই সিস্টেমটা, এই মাল্টি কারেন্সি visa card আনার দরকার কি? নেক্সাস কার্ড দিয়ে চালাইতি। এই যে ভাই আমার এখন হয়রানি, আমার ব্যাংকে যাওয়া লাগতেছে, আমার তার আর তাদের কল করলে তো ভাই আপনার এমনি বিশ টাকা তিরিশ টাকা চলে যাবে। দেন এইভাবে কল করতে করতে আপনার কতবার কল করবেন? এবং তাদের উপর মহলে জানালো অলরেডি চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনও আমাকে কোনো রিপোর্ট দেওয়া হলো না যে আমি টাকাটি ব্যাক পাবো কি, কী কারণে কাটলো। নো নিউজ, কোনো নিউজ এখনও দেওয়া হয় নাই। আর তারা নিজেরা এখন এই ভিসা কার্ডটি যে সার্ভিস সেটি দিতে পারতেছে না। আগে তোরা তোদের সার্ভার বা যে তাদের ওয়ে বা সিস্টেম আছে সেটা ঠিক কর, তারপরে বাজারে এই কার্ডটি নিয়ে আয়। তোরা হুট করে আনছোস। আর এই কার্ডের ভাই অনেক ঝামেলা। এই কার্ড দুইটি টাইপের আছে, একটি হলো আপনার ইনস্ট্যান্ট গেলে দিয়ে দিচ্ছে, ওটিতেও মাল্টি কারেন্সি লেখা। আবার যেটি আপনার পার্সোনালাইজ কার্ড, মানে আপনার নাম লেখা থাকবে, ওটিও মাল্টি কারেন্সি কার্ড। ফার্স্টে যে আপনি যখন বলবেন আমি মাল্টি কারেন্সি কার্ডটি নিব, ব্যাংকের লোকজনও জানে না যে আপনি পার্সোনালাইজ ছাড়া কোনো ডলার ইন্ডোর্স করতে পারবেন না বা ইন্টারন্যাশনাল কোনো পেমেন্ট করতে পারবেন না, আপনাকে ধরাই দেবে ওইটা। দেন আপনি যখন আপনার প্রয়োজনে কাজ করতে যাবেন তখন দেখবেন এটা দেওয়া হচ্ছে না, পরে আবার আপনি ব্যাংকে ছুটে যাবেন যে আবার ওই কার্ডটির জন্য অ্যাপ্লাই করবেন। অন্যান্য ব্যাংকে তো দশ থেকে পনেরো দিনের ভিতরে আসে, তাদের এক মাসেও কার্ডটি আসে না। আমি যখন এই কার্ডটি অর্ডার করছিলাম আমার এক মাস প্লাস লাগছিল, তাও অনেকবার ব্যাংকে যাওয়ার পরে আসছে, এবং তারা জানাবেও না যে আপনার কার্ডটি ব্যাংকে আসছে কিনা। তো এটাও একটা হয়রানি। তারপরে আমি কার্ডটি নিলাম ভাই, কার্ডটি নেওয়ার পরে যে আমার এই পাঁচশো টাকা এক পেমেন্টে বাস দিয়ে দিল, এটা তো কোনো কথা না। আমার স্টেটমেন্টও দেখাচ্ছে না যে আপনার কার্ড ফি কাটলাম পাঁচশো টাকা বা কী কারণে কাটলো সেটাও দেখাচ্ছে না। আমার বিষয়টা আমি বললাম, আপনারা বুঝলে বুঝছেন। শুধু আমার বিষয় না, আমার একজনের হলে হয়তো, আমার যে সাবস্ক্রাইবার বা আমার যে ভিউয়ার্স আছে ওইখান থেকে একজন ব্র্যাক ব্যাংকে পাঁচশো টাকা, মানে ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ থেকে ডাচ বাংলা ব্যাংকের visa card দিয়ে টাকা তুলছে, তার পাঁচশো টাকা ফি কেটে নিয়েছে। পৃথিবীতে আমি কোনো ব্যাংকে দেখি নাই যে, মানে বাংলাদেশে দেখি নাই যে পনেরো থেকে বিশ টাকার উপরে কাটে। বিশ হাজারের ভিতরে পনেরো টাকা কাটে, তার থেকে উপরে উঠলে আর বিশ হাজার কাটলে আর পনেরো টাকা তিরিশ টাকা কাটবে। কিন্তু তার পাঁচশো টাকা ফি কোন হিসাবে কাটলো সেও জানে না। আমাকে কমেন্ট করছে, আমি ভাবছি হয়তো বা কোনো ভুল। আজ আমার সাথে যখন ঘটলো তখন আমি বিষয়টি তুলে ধরলাম। আমি এখন আপনাদেরকে